আমার মায়ের একটা আলমারির শখ ছিল, স্টিলের আলমারি। দু পাল্লার আলমারির এক পাশে শাড়ি ঝুলিয়ে রাখা যাবে। যদিও ঝুলিয়ে রাখার মতো তার শাড়ি কখনো ছিল না। আমার সামান্য চাকরে বাবা তাকে বছরে দুটো পরার সুতির কাপড় ছাড়া অন্য কাপড় কিনে দিয়েছেন বলে আমি অন্তত দেখিনি। সে কাপড় শুধু মা একা পেত না, দাদু আর দুই পিসিও পেতেন। আলমারির আরেক পাশে অন্য সব কাপড় ভাঁজ করে কয়েকটা ভাগ রাখা থাকবে। সব সময় পরার কাপড় একটায়, শীতের সোয়েটারগুলো একটায়, নিচে লেপ কম্বলগুলো রাখা থাকবে। আলমারি খুললে একটা নেপথলিনের ঘ্রাণ ভেসে আসবে। আমাদের জামা কাপড় রাখার জন্য বড় বড় দুটো ট্রাঙ্ক ছিল। একটিতে শীতের জামা কাপড় থাকতো, আর একটা একটু ভালো জামা ধুয়ে মার দিয়ে গ্লু দিয়ে রাখা। একবার তিনি সংসার খরচ এদিক সেদিক করে কিছু টাকা জমালেন। আলমারির দাম কত হতে পারে সেটা তার ধারণার বাইরে ছিল। তখনকার সময়ে চার হাজার টাকায় আলমারি পাওয়া যেত। মা জমিয়েছিলেন তেরোশো টাকা। সেই টাকা তিনি একটা পুটুলির মধ্যে করে ভালো জামা কাপড় রাখা ট্রাঙ্কের এক কোণে রেখেছিলেন। বাবাকে খুঁজতে গিয়ে টাকাটা পেয়ে গেলেন। মাকে ডেকে খুশিতে গদগদ হয়ে বললেন, রাসু, ট্রাঙ্কে কিছু টাকা পাইলাম, তুমি রেখেছ মনে হয়? মা উত্তর দিলেন না। টাকা জমিয়েছেন এই লজ্জায় সংকুচিত হয়ে গেলেন। বাবা সেই টাকা দিয়ে দুই বোনের শ্বশুর বাড়িতে বাজার পাঠালেন, আর কি করলেন সেটা আমরা জানতে পারলাম না। আলমারির ফান্ড শেষ হয়ে গেল। তার বছরখানেক পরে বাবার বেতন সামান্য বাড়ল। বাবা ঠিক করলেন বাড়িতে একটা কাঠের সিন্দুক বানাবেন, লেপ তোষক রাখবেন, জামা কাপড়ও থাকবে। মা ক্ষীণস্বরে বললেন, সিন্দুক তো এখন কেউ বানায় না, একটা স্টিলের আলমারি। পিসিরা হা হা করে উঠল। মাটির মেঝে আলমারি রাখবে কেমনে, সিন্দুকই ভালো। মা হাল ছাড়লেন না। সিন্দুক সেই আরো ত্রিশ বছর আগে বানাতো সবাই। সিন্দুক আর আলমারির যুদ্ধে বাবা শোকেস কিনে নিয়ে এলেন। আমরা সবাই মহা খুশি, আমাদের বাড়িতে একটা শোকেস আছে।
জলপিপার ওপর শোকেশ বসল। শোকেশে আমরা জামা কাপড় রাখতে শুরু করলাম। মা কিছু বললেন না অবশ্য। মা বাবাকে ঢাকায় নিয়ে এসেছি। আমাদের দুই বোনের ঘরে তারা ইচ্ছে মতো থাকেন। মায়ের জন্য বড় একটা আলমারিও কিনেছিলাম, কিন্তু মা কেমন যেন নিস্পৃহভাবে দেখলেন, তেমন উৎসাহ দেখালেন না। বাবা বরং জোরে জোরে বলতে লাগলেন, দেখেছ রাসু, আমার মেয়ে তোমার শখ পূরণ করে ফেলেছে, আমি পারি নাই তো কি হয়েছে। অদ্ভুত বিষয়, এখন আমি বাবার মেয়ে হয়ে গেলাম, অথচ যেদিন কলেজ পাশ করে খুলনায় ভর্তি হতে চেয়েছিলাম সেদিন বাবা সহ সবাই মাকে বলেছিল, তোমার মেয়ে আরো পড়তে চায়, জজ ব্যারিস্টার বানাও তারে, আল্লাহ দিয়া মাথায় তুলেছ। মেয়ে যুবতী, শাসন করতে হয়, ঘরে রাখতে হয়, এরপর দেখবেন পাখনা গজিয়ে গেছে। মা কিচ্ছু বলেননি সেদিন। ছুটি ছাটায় বাড়ি গেলে নিজের জমানো চার পাঁচশো টাকা লুকিয়ে হাতে দিয়ে দিতেন। বাড়ির অন্য সকলের ভাবখানা ছিল যেন সংসারে যা কিছু সমস্যা সব কিছুর পেছনে বুঝি মায়ের হাত। কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, মা রাখেনি ঠিক করে। কেউ অসুস্থ, মা খেয়াল করেনি। কিচ্ছু এলোমেলো, মা গোছায়নি। আমাদের বাড়িতে মা ছিলেন সবচেয়ে অবহেলিত মানুষ। যেন তার কোনো ইচ্ছে নেই, তার খিদে নেই, তার পছন্দ নেই, তার শখ নেই। আমি মাঝে মাঝে ভাবি, এভাবে একরকম অদৃশ্য হয়ে তিনি জীবন পার করে দিয়েছেন। সংসারে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে যে পারিবারিক মিটিং বসত, সেখানে মায়ের ভূমিকা উপস্থিত সদস্যদের চা নাস্তা দেওয়ায়। কে কে রাতে থাকবে তাদের ঘুমানোর বিছানা তৈরি করা আর সকলের জন্য রান্না করা পর্যন্ত। বড় হবার পরে বাবাকে একদিন চেপে ধরলাম, কেন এত অবহেলা করছো মাকে? তোমার মা বোন যে গুরুত্ব পেয়েছে সেটা আমার মা পায়নি কেন? বাবা উত্তর দিতে না পেরে বোকা বোকা হাসি দিয়েছিলেন। আমার সংসারে আমি অদৃশ্য হয়ে থাকি না, বরং সব বিষয়ে নাক গলাই, নিজের মতামত দিই, নিজের পছন্দ অপছন্দ জোর গলায় বলি। আমার মেয়ের কোনো সমস্যার জন্য তীর আমার দিকে তাক করা হলে আমিও সেটা ঘুরিয়ে সবার ভুলটা দেখিয়ে দিই। আমার মা সব দিয়েও নিজে অদৃশ্য হয়েছিলেন, আমি সেটা কখনোই করব না। কলমে শানজানা আলম।